সিরাজ-উদ-দৌলা বাংলার শেষ স্বাধীন নবাব। তিনি ছিলেন আফগান রাজবংশের সদস্য, যারা বাংলা শাসন করেছিল এবং তার শাসনকাল ভারতীয় ইতিহাসে একটি যুগের সমাপ্তি ঘটায়, যা তার সাহসিকতা, কৌশলগত চিন্তাভাবনা এবং ন্যায়বিচারের ধীরবোধের জন্য পরিচিত। বলা বাহুল্য, তার উপস্থিতি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিত নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। এমন প্রতিভাবান ব্যক্তিত্বের অধিকারী হওয়ার সত্ত্বেও কী করে তিনি কাছের মানুষ দ্বারা ষড়যন্ত্রের শিকার হন এবং পলাশির যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পরাজিত হন, সেই বিষয়টিকেই আজ তুলে ধরার চেষ্টা করব। সালটা তখন 1733। মুর্শিদাবাদের মির্জা মোহাম্মদ হাসিম এবং আমিনা বেগমের পরিবারে জন্মগ্রহণ করেন নবাব সিরাজউদ্দৌলা। আলীবর্দী খান ছিলেন নবাব সিরাজউদ্দৌলার মাতামহ। তার জন্মের পরপরই নবাব আলীবর্দী খান বিহারের ডেপুটি গভর্নর পদে নিযুক্ত হন। শৈশবকাল থেকেই তিনি পরম যত্নে এবং বহু সুযোগ সুবিধা দ্বারা বড় হয়ে ওঠেন। সিংহাসনের স্পষ্ট উত্তরাধিকারী হওয়ার দরুন তিনি ফার্সি, আরবি এবং ইসলামিক অধ্যয়নের পাশাপাশি মার্শাল আর্ট এবং নেতৃত্বের দক্ষতার প্রশিক্ষণ পেয়েছিলেন। 1756 খ্রিস্টাব্দে আলীবর্দী খানের মৃত্যু হলে সেই সালেরই এপ্রিল মাসে সিরাজউদ্দৌলা নবাব পদে নিযুক্ত হন। আর সেখান থেকেই শুরু হয় এক যুগান্তকারী শাসনকাল। আর শাসনকাল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে তার দ্বন্দ্ব দ্বারা চিহ্নিত হয়। তিনি 1756 সালের জুন মাসে ব্রিটিশ নির্মিত কলকাতার ফোর্ট উইলিয়াম আক্রমণ করেন এবং দখল করেন। আর এখান থেকেই পলাশির যুদ্ধের সূচনা ঘটে, যেই যুদ্ধের পরিণতি ছিল নবাব সিরাজউদ্দৌলার মৃত্যু। সিরাজউদ্দৌলার পরাজয় ও মৃত্যুকে ঘিরে রয়েছে বহু প্রশ্ন। কারা সিরাজের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত ছিল? তাদের অনুপ্রেরণা এবং লক্ষ্যই বা কী ছিল? কীভাবে তারা প্রতারণা করে তার সাথে বিশ্বাসঘাতকতা করে? এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ষড়যন্ত্রে ঠিক কী ভূমিকা পালন করেছিলেন? সিরাজউদ্দৌলার পরাজয় ও মৃত্যুর পেছনে কি অন্য কোনো কারণ বা ঘটনাও ছিল? আসুন জেনে নেওয়া যাক। তার মৃত্যুকে ঘিরে যে ষড়যন্ত্র রচিত হয়েছিল, সেই ষড়যন্ত্রের পেছনে মূলত প্রধান দুটি চরিত্রের উপস্থিতি সবথেকে বেশি লক্ষ্য করা যায়। প্রথমজন মীরজাফর আলী খান বাহাদুর এবং মেহেরুন্নিসা বেগম, অথবা যিনি Ghaseti Begum নামেও পরিচিত। প্রথমেই আসব মীরজাফরের ষড়যন্ত্রে। সিরাজউদ্দৌলার বিশ্বস্ত সেনাপতি মীরজাফর পলাশির যুদ্ধে বিশ্বাসঘাতকতার ভূমিকা পালন করে, যার ফলে সিরাজউদ্দৌলার পরাজয় এবং শেষ পর্যন্ত মৃত্যুদণ্ড কার্যকর হয়। মীরজাফর গোপনে রবার্ট ক্লাইভ এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে বৈঠক করেন এবং সম্পদ, ক্ষমতা ও বাংলার সিংহাসনের বিনিময়ে সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করতে রাজি হয়েছিলেন। আর এই চুক্তিকেই বাস্তবায়িত করতে মীরজাফর সিরাজউদ্দৌলাকে ব্রিটিশ সামরিক শক্তি এবং কৌশল সম্পর্কে বিভ্রান্ত করেছিলেন, যার ফলে তিনি শত্রুকে অবমূল্যায়ন করেছিলেন।
পলাশির যুদ্ধের সময় মীরজাফরের বাহিনী ইচ্ছাকৃতভাবে পিছিয়ে পড়েছিল, যার ফলে ব্রিটিশরা নিজেদের ক্ষমতায় আসে এবং নবাব সিরাজ পরাজিত হন। সিংহাসনের লোভে মীরজাফর সিরাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন। এ কথা মেনে নিলেও Ghaseti Begum কেন লিপ্ত হয়েছিলেন এত নোংরা ষড়যন্ত্রে? আসলে সিংহাসনের প্রতি লোভ তাদের সম্পর্ককেও হার মানিয়েছিল। তিনি সিরাজউদ্দৌলার শাসনে অসন্তুষ্ট ছিলেন এবং তার সাথে তার মাতামহের ঘনিষ্ঠ সম্পর্কের প্রতিও অসন্তুষ্ট ছিলেন। Ghaseti Begum ক্ষমতা ও প্রতিশোধের আকাঙ্ক্ষায় উদ্বুদ্ধ হয়ে সিরাজউদ্দৌলাকে উৎখাত করার জন্য মীরজাফর এবং ব্রিটিশদের সাথে গোপনে ষড়যন্ত্র করেন। তিনি ব্রিটিশদের সিরাজউদ্দৌলার সামরিক পরিকল্পনা এবং দুর্বলতা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করেছিলেন, যা তারা পলাশির যুদ্ধে তাদের সুবিধার জন্য ব্যবহার করেছিলেন। পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পরে মীরজাফরের ছেলে মীর মিরানের নির্দেশে মোহাম্মদ আলী বেগ 1757 সালের 2রা জুলাই সিরাজউদ্দৌলার মৃত্যুদণ্ড কার্যকর করেন। বর্তমানে তার সমাধি মুর্শিদাবাদের খুশবাগে অবস্থিত। কিন্তু ভেবে দেখার বিষয় হলো, সিরাজের মৃত্যুতে এই দুই ব্যক্তি সত্যিই কি কোনো লাভবান হয়েছিলেন? তথ্যমতে জানা যায়, যুদ্ধের পর মীরজাফরকে বাংলার নতুন নবাব বলে চিহ্নিত করা হলেও তিনি তার শেষ জীবনকাল পর্যন্ত ব্রিটিশ পরিচালিত এক পুতুল হয়েই রয়ে গিয়েছিলেন। রইল পড়ে সিরাজের মাসি তথা ঘসেটি বেগমের কথা। পরিবারের মধ্যে তার ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ ঘটার ফলে রাজদরবার ও তার রাজপরিবার তাকে এড়িয়ে চলতে শুরু করে। সম্পদ ও সম্পত্তি পেলেও তিনি তার রাজনৈতিক প্রভাব বেশি দিন টিকিয়ে রাখতে পারেননি। 1760 খ্রিস্টাব্দে বাংলায় নাসিরি রাজবংশের অবসান ঘটাতে তার মৃত্যু হয়। আসল কথা হলো, আমরা যে অন্যায় করব, দিনের শেষে সেই অন্যায়ের 10 গুণ আমাদের ফেরত পেতেই হবে।